এগ্রিমেন্ট হোক। এগ্রিমেন্টটা কি? ওইদিকে মমতা ব্যানার্জি, এদিকে আমাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন সই করবে। কি এগ্রিমেন্ট থাকবে? ওখানে লেখা থাকবে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ওই জায়গায় বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে সবটাই আইএসএফ মাথা পেতে মেনে নেবে। ওই এগ্রিমেন্টে লেখা থাকবে, ওর নিচে আব্বাস সিদ্দিকী সই করবে। আবার ওই এগ্রিমেন্টে লেখা থাকবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মেনে নিতে হবে। ওর নিচে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। অসুবিধে আছে কারো? আমাদের আব্বাস সিদ্দিকী সই করবেন, আমাদের ভাইজান সই করতে রাজি। আমরা যদি বিজেপিকে ডেকেই নিয়ে আসি তাহলে ওখানে সই করবো আমরা ভাই, সই করবো আমরা? ওরে বাবা, কারণ আমরা তো বিজেপিকে ডেকে নিয়ে এসেছি ওদের ভাষায়, তাহলে আমরা কেন সই করব? আর যদি তৃণমূল ভাই ভাইপোই কয়লা চোর, এই আমাদের পরের বিধানসভাতে একটা কয়লা চোর আছে, দাঁড়ান, কয়লা চোর জানেন তো, শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, কয়লা চুরির অভিযোগ আছে। তো ওই যে কয়লা চোর যারা আছে, ভাই ভাইপো পরিবারের নেতা কেতা, তাদেরকে বাঁচাবার জন্য ও তো বিজেপির হাতে উপহার দিচ্ছে আস্তে আস্তে। দু হাজার একুশ সালে পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু ছিল? আপনারা উত্তর দেন, কিছু ছিল? এখন বিজেপির রমরমা কেন? কে নিয়ে এসেছে বিজেপিকে? ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব মমতা ব্যানার্জি বলেছে, তাই মমতা ব্যানার্জির সাথেই আমরা এগ্রিমেন্ট করব। আসুন আমি আপনাদের বলি, যদি বিজেপিকে আটকানোর জন্য নওশাদ সিদ্দিকীর জীবন দিতে হয়, জীবন দিতে প্রস্তুত আছে। আপনারা আমার সাথে সহমত তো নাকি? কারা বিজেপিকে আটকাতে চান একটু হাত তুলুন। আপনারা আটকাতে চান তো মায়েরা? যদি আমাদের জীবন দিতে হয় দেবো তো নাকি? যদি আমাদের জীবন দিতে হয় বিজেপিকে আটকানোর জন্য দেবো তো নাকি? তাহলে আমরা এগ্রিমেন্ট করতে অসুবিধে আছে? কোনো অসুবিধে আছে? কোনো আমাদের অসুবিধা নাই। তাহলে এইটাও তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জিকেও সই করতে হবে। তাহলে আজকের পর থেকে যদি কেউ মিথ্যাচার করে যে আইএসএফ নাকি বিজেপির দালালি করছে, বলবে আইএসএফ তো সই করতে রেডি, সই করতে রেডি বিজেপিকে আটকানোর জন্য, তাহলে মমতা ব্যানার্জি সই করছে না কেন? আমি বলে যাচ্ছি, মমতা ব্যানার্জি জীবনে সই করবে না, করবে না, করবে না। কারণ সই করলেই তো ভাইপো ছেলে, এই আপনার কি বলে, পার্টির ছেলে পুলে যারা আছে সব কি হবে? যারা দুর্নীতি করে এত অবধি হয়ে গেছে, ধরে তিহার জেলের ভাত খাওয়া হবে ওদেরকে। ওই জন্য পশ্চিমবাংলা ডাকার চেষ্টা করছে। তাহলে এই একটা
আমি জোর গলায় বলবো, সারা পশ্চিম বাংলায় যত রাজনৈতিক দল আছে তারা যত না প্রতিবাদ করেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই মালেক মোল্লারা, শাহাবুদ্দিন সিরাজিরা, বিশ্বজিৎ মাইতিরা, তাপস চ্যাটার্জিরা, এরা সব থেকে বেশি প্রতিবাদ করেছে। তার ধর্ম দেখেনি, তার সাথে যে অন্যায় হয়েছে তার পরিবার নাই পাই যাতে, সেই আন্দোলন আমরা করেছি। আমরা কি দেখলাম পরিশেষে? সিবিআই মামলাটা টেক ওভার করলো, সিবিআইয়ের হাতে মামলা গেল, ভালো কথা, সিবিআইয়ের হাতে মামলা গিয়েছে, কিন্তু আমি দেখে অবাক হয়ে গেলাম, সে যখন সিবিআই চার্জশিট দিচ্ছে, সেই চার্জশিটে তার পরিবার কি বলছে? এই ওখানে কে ভিড় করছে না? সিবিআই যখন চার্জশিট জমা দিল, আমরা দেখলাম, এবার তিলোত্তমার পরিবারও দেখলো যে অন্যায় হয়েছে এই চার্জশিটে, এই চার্জশিট সঠিক নয়, এরা খুনি আরো জড়িয়ে আছে। আমরা চার্জশিটের কপি তুলে দেখলাম, ওই চার্জশিটে উল্লেখ আছে যে ওই রাত্রিরে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন ওই করিডোরে যাতায়াত করছিল, কিন্তু তাদেরকে সিবিআই নাকি চিনতে পারেনি। এটা বিশ্বাস হয় না। সিবিআই চিনতে পারেনি কি কথা? হয়তো হতে পারে দিল্লির সিবিআই সেই জন্য চিনতে পারেনি। তাহলে আমাদের উচিত কি ছিল যে সিবিআই আমাদের কাছে পাবলিক ডোমিনে ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ছবিটা পাবলিশ করে দেওয়া এবং জিজ্ঞাসা করা এই চুয়ান্ন পঞ্চান্ন জনকে পাবলিক ডোমিনে দিয়ে দেওয়া যে আপনারা যদি নাম ঠিকানা খুঁজে পান তাহলে সিবিআই এর কন্ট্যাক্ট নাম্বার ছেড়ে দাও।
অভিযোগের জবাব আপনারা দেবেন। দ্বিতীয়টা কি বলে, চার বছরের বিধায়ক নাকি কিছু করতে পারেনি। কি করতে পেরেছি না পেরেছি আপনারা ভালো করে জানেন। একটা জিনিস প্রমাণ করে দেখিয়ে দিয়েছি যে একটা বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়ককে হিলিয়ে দিতে পারে। দ্বিতীয় কথা, আমি আমার একজন বিধায়ক হিসাবে তিন কোটি টাকা তিন কোটি টাকার কাজ পাঁচ বছরে একটা টাকা হাতে পরে পাই না আমি। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে বলতে হয়, থ্রু ওই কাজটা হয়। এখন বেড়ে সেটা সাড়ে তিন কোটি হয়েছে নতুন বিধায়কদের, বছরে সত্তর লাখ টাকা। তো আমি আমার কাজের সব জমা দিয়েছি। আমাকে কি দেখে খুব একটা বোকা মনে হয় আপনাদের? হ্যাঁ, তাহলে আমি এইসব চারানার নেতারা বলছে আমি চুপ করে বসে থাকার ছেলে মনে হয়? টোটাল আমার বিধায়ক হিসাবে তিন কোটি তিরিশ লক্ষ টাকার কাজ আমি ভাঙড়ের জন্য করতে পারবো। তবে একটা টাকা আমি হাতে নিতে পারবো না, কাজ বুঝিয়ে দিতে হবে। ওখানে ওই মন্দিরের সামনে একটা লাইট, কবরস্থানে রাত্রিরে দাফন দিতে যাবে, একটা লাইটের দরকার ওখানে, এখানে এই ঢালাই রাস্তা, এখানে পানীয় জলের সমস্যা, এখানে কল, এই করে করে আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকার অলরেডি কাজ জমা দিয়ে দিয়েছি, তার প্রমাণপত্র আমার কাছে আছে। এবার হচ্ছে কথা, ওদের তেজ সইছে না। আমি কি বলেছি যে আমার পাঁচ বছর শেষ হবার পূর্বে বা পাঁচ বছর শেষ হবার সাথে সাথেই আমি পাঁচ বছরে কি কি করেছি সেইগুলো লিপিবদ্ধ করে, ওদের খামচিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয়, বিজেপির পদ্মফুল দেখলে ওদের বুকে লাগে না, ওদের অসুবিধা হয় না পদ্মফুল দেখলে, ওদের খামচিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয়। তাই খামচিহ্নে খামের মধ্যে ভরে সবার ভাঙড়ে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবো আমি কি কি করেছি পাঁচ বছরে।
যদি সম্ভব না হয়ে ওঠে তাও বলেছি বুথে বুথে বড় বড় ব্যানার করে আমি টাঙিয়ে দেব। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের বিধায়ক। আগে ছিল বছরে ষাট লাখ টাকার কাজ, এখন বছরে সত্তর লাখ টাকা হয়েছে। এই দশ লাখ টাকা দু হাজার এগারো সালের পর থেকে বাড়েনি, দু হাজার একুশের পরে বেড়েছে। অর্থাৎ বিগত দশ বছরে একটা টাকা বাড়েনি বারো বছরে। আপনাদের বিধায়ক
যদি দেখতে পাই আমাদের পাড়ার কোনো কুলাঙ্গার আমাদের বাড়ির মেয়েটা মেয়েটাকে হত্যা করলো, খুন করলো, তার পরিচয় আমরা সিবিআইয়ের হাতে তুলে দিতাম, সিবিআই তাকে গ্রেফতার করত, কিন্তু এটা করেনি। কিন্তু সিবিআইটা কে চালাচ্ছে? কেন্দ্রে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ। যে থাক বস নাই, বসুক না করে, পাকা ছেলে, বরঞ্চ যারা আছে বসাও। কিন্তু আমরা কি দেখলাম? সিবিআইয়ের হাতে মামলা যাওয়ার পরেও সঠিক বিচার পেল না। আমরা ধর্ম দেখে প্রতিবাদ করি না, কিন্তু আজকে শুভেন্দু বাবুকে আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি হিন্দু হিন্দু ভাই ভাই বলেছিলেন, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা একটু আপনার কাছ থেকে জানতে চাই। নিশ্চিতভাবে সে মুসলমান ধর্মের নয়, কিন্তু আমরা মুসলমান হিন্দু দেখিনি, অন্যায় হয়েছে তার প্রতিবাদ করেছি। কিন্তু শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিল, এখন প্রশ্ন আমরা করব, তিলোত্তমা এখনো বিচার পেল না কেন? তাই বন্ধুগণ, কে ধর্মীয় ধর্মীয় উন্মাদনা তুলে আপনাকে আমাকে বিভাজন করার চেষ্টা করছে, এই ধর্মীয় উন্মাদনার ফাঁদে আপনারা পড়বেন না। প্রশ্ন করতে হবে আপনাকে আমাকে, আওয়াজ তুলতে হবে আপনাকে আমাকে। এখানকার যে আমি আস্তে আস্তে দেখছিলাম বেশ কয়েকটি প্রাইমারি স্কুল পড়লো, যাবার সময় আপনারা জিজ্ঞাসা করা যাবে প্রাইমারি স্কুলগুলোতে রেশিও মেনটেন হচ্ছে না, অর্থাৎ যে পরিমাণ ছাত্র আছে সেই শিক্ষক নাই। এই প্রশ্নটা তোলা আমাদের দরকার ছিল। তার পরিবর্তে কে হিন্দু কে বড় মুসলমান এই নিয়ে লড়াই আপনাকে আমাকে লাগিয়ে দিয়েছে। আপনাকে আমাকে প্রশ্ন করা দরকার ছিল দু হাজার বাইশ সালে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় পঁচিশ হাজার স্কুল কেন বন্ধ হয়েছে, এর জবাবটা চাওয়া দরকার ছিল। তার পরিবর্তে আপনাকে আমাকে মানে আপনি কত বড় হিন্দু আর ইনি কত বড় মুসলমান এই পরীক্ষায় ফেলে দিয়েছে। তাই বন্ধুগণ, যে পঁচিশ হাজার স্কুল প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে, এই প্রাইমারি স্কুলে অন্য কেউ পড়াশোনা করেনি, ওই আপনাদের বিধায়কের ছেলে মেয়েরা, পরিবারের ছেলে মেয়েরা পড়াশোনা করেনি, সাধারণ খেটে খাওয়া দিন আনে দিন খাওয়া পরিবারের ছেলে মেয়েরা পড়াশোনা করছে। তাই বন্ধুগণ, আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনাকে আমাকে শিক্ষার আওয়াজ তুলতে হবে, আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। হসপিটালে ডক্টর নেই কেন? আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। রাস্তাঘাটে মেরামত হচ্ছে না কেন? আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন?
আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। আমি খুঁজছি আপনার মধ্যে থেকে মাতঙ্গিনী হাজরাকে খুঁজছি, আপনার মধ্যে থেকে সেই ভগৎ সিংকে খুঁজছি, আপনাদের মধ্যে থেকে সেই ক্ষুদিরামকে খুঁজছি, আপনাদের মধ্যে থেকে সেই বিরসা মুন্ডাকে খুঁজছি, যারা ব্রিটিশদের বিরুদ্ধে তৎকালীন সময়ে রুখে দাঁড়িয়েছিল। আর আজকের দিনে সংবিধানের অধিকারকে আঘাত দেওয়া হচ্ছে, সংবিধানের আর্টিকেলকে ভায়োলেট করা হচ্ছে। আমি আজকে এই দিনে দাঁড়িয়ে বলছি, পশ্চিম বাংলার বিশেষভাবে যারা সক্ষম, যারা লোকোমোটর সাংবিধানিক অধিকার তারা আর্টিকেল ফোরটিন, আর্টিকেল সিক্সটিন তারা সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে না, তার সাংবিধানিক অধিকারের উপর আঘাত দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, আরপিডব্লিউ অ্যাক্ট দু হাজার ষোলো অনুযায়ী তাদের যে অধিকার পাওয়া দরকার সেই অধিকার সঠিকভাবে তারা পাচ্ছে না। তাই আপনার আমার মধ্যে থেকেই আপনার আমার পূর্বপুরুষ বিনয় বাদল দীনেশ, মাস্টার দা সূর্য সেন, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, বেগম হযরত মহল থেকে শুরু করে গান্ধীজি, নেতাজি, তারা কারা আমার ছিল ভাই? আমাদের কারা ছিল তারা? আমাদের পূর্বপুরুষ ছিল নাকি? গান্ধীজি, নেতাজি, ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক থেকে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা কারা কে ছিলেন তারা? হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ, এরা কারা ছিলেন? আপনার আমার পূর্বপুরুষ ছিলেন। তাই আপনার আমার আমার আপনার আমার পূর্বপুরুষ যখন লড়াই করে ব্রিটিশ মুক্ত করতে পেরেছে, তখন হাতে ইন্টারনেট ছিল না, প্রশাসনে তখন নিরপেক্ষ ছিল না, প্রশাসন তখন ব্রিটিশ ব্রিটিশদের চাটুকারিতা করতো, ব্রিটিশ প্রশাসন ছিল। তারপরও ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। একদিনের লড়াই সংগ্রাম নয়, প্রায় একশো বছর একশো নব্বই বছর ধরে লড়াই সংগ্রাম করার পরে দেশকে স্বাধীন করেছে। সেই দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান পেয়েছেন, অধিকার পেয়েছেন। আপনি নারী, আপনি মাথা তুলে বাঁচতে পেরেছেন, আপনি পুরুষ, আপনি আপনার অধিকার পেয়েছেন, আপনি সরকারি কর্মচারী, আপনি আপনার হকের দিয়ে পাবেন, আর কৃষক তার হক, তার উৎপাদিত ফসলের দাম পাবে। এইগুলোর জন্য সংবিধান তৈরি হয়েছে, বিচার ব্যবস্থা তৈরি হয়েছে, ভোটিং সিস্টেম তৈরি হয়েছে। আজকে দুর্ভাগ্য আমাদের, কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার এই গণতন্ত্রকে মান্যতা দিতে চাইছে না। তাই আমাদেরকে নতুন ভাবে জাগ্রত হতে হবে। সেই বিরসা মুন্ডার উত্তরসূরি আপনি, সেই আশফাকুল্লাহর উত্তরসূরি আপনি, সেই ফুরফুরার পীরেরা উত্তরসূরি আপনি, সেই হোসেন মাহমুদ মাদানীর উত্তরসূরি আপনি, সেই আপনি গান্ধীজির উত্তরসূরি। আপনার গান্ধীজি, আপনার পূর্বপুরুষ, তাদেরকে আপনাদেরকে ফলো করতে হবে, নেতাজির আদর্শকে ফলো করতে হবে, এই শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগকে ফলো করতে হবে, এই আত্মবলিদানকে ফলো করে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সংবিধানের পাতায় যেগুলো লিপিবদ্ধ আছে সেটা বাস্তবায়নের জন্য আমাদের সকলকে লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। তবে লড়াই সংগ্রামটা কোন পথে হবে?
লড়াই সংগ্রামটা কোন পথে হবে? ওকে ইশারা করলে হবে না, ওকে বলা আছে আমার, ওকে ইশারা করলে হবে না, ওকে তো বলা আছে। লড়াই সংগ্রামটা কোন পথে হবে? হিংসা দিয়ে নাকি? কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় জানা যায়, কিন্তু দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ ঢাকা যায় না। এটা মাথায় রাখবেন। আমাদের পূর্বপুরুষেরা দেশকে স্বাধীন করতে পেরেছিল, তারা শৃঙ্খলাবদ্ধ ছিল, তারা ঐক্যবদ্ধ ছিল, সেই জন্যই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তারা লড়াই করে জয়ী হতে পেরেছে। তাই আমাদেরকেও শৃঙ্খলাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আপনি কোন ওয়েতে প্রোটেস্ট করাবেন, আর্টিকেল নাইনটিনে যান, সেখানে আপনাকে বলে দেওয়া আছে প্রোটেস্ট করার, প্রতিবাদ করার রাইট আপনাকে দিয়েছে। সেই ডেমোক্রেটিক ওয়েতে আপনাকে আমাকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, প্রোটেস্ট করতে হবে। কোনো মতেই অহিংসার পথ, হিংসার পথে যাওয়া যাবে না। কারণ হিংসা চোখ, এই আমি যখন আসছিলাম আমাদের শাহাবুদ্দিন সিরাজি মনে হয় বলছিল, চোখের বদলে যদি চোখ তুলে নেওয়া হয়, বাস্তব কথা, কেউ একজন চোখ তুলেছে, তারপরে যদি আমিও চোখ তুলি, তাহলে পৃথিবীতে একদিন তো সবাই অন্ধ হয়ে যাবে। তাই বন্ধুগণ, সেটাই আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে দলবদ্ধ হতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে দলিত, কে আদিবাসী, আমাদের দেখার প্রয়োজন নেই। এন্ড অফ the day আমরা ভারতীয়, এটাই আমাদের পরিচয় হবে। ধর্মীয় পরিচয় থাকবে, সামাজিক পরিচয় আমরা ভারতীয়। এর থেকে বড় পাম্পের সামনে বড় করে লিখে দিন, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানকে তেল বিক্রি নাই। তাই তো বুঝতে পারবো। ব্যবসাটা যখন চাইছেন তখন আপনি হিন্দু আর মুসলমানের ফারাকটা বার রাখছেন না। যখন ভোটের দরকার, সহজ সরল হিন্দু ভাইকে আপনি উস্কে দেওয়ার চেষ্টা করছেন। আমি আপনাদের একটা নাম বলবো, গত বছরে আরজিকর হসপিটালে আপনার আমার বাড়ির মেয়ে একটা খুন হয়েছিল, তার জন্য আমরা।